দেখুন সুপারহিট নাটক, সিনেমা, গান একমাত্র ফাহিম মিউজিকে। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।
আরে বাবা বলবি তো কি হয়েছে? আরে বাবা আল্লাহ তো আমাকে তোর মনের ভাষা বোঝার ক্ষমতা দেননি, মুখে বল। হ্যাঁ নান্টু, কি হয়েছে খুলে বল।
বস আমার ওষুধ বস আকাশ রেখে দিছে বস।
ওষুধ রেখে দিয়েছে? কিসের ওষুধ?
বস আমার ওষুধ, আমার যে ওষুধ আমার সাথে থাকে বস, এই ওষুধ।
ওষুধ রেখে দিয়েছে তো কি হয়েছে?
বস এই ওষুধ আমার কাছে না থাকলে মনে হয় আমার দমটা বন্ধ হয়ে যাবো বস। বস আমার ভালো লাগে না, পাগল লাগে বস, আমার খালি কান্না আসে বস, আমি কোনো কথা বলতে পারি না বস। বস ওই ওষুধ তো বস আমি খাই না বস, আমি পকেটে রেখে দিই বস।
ওষুধ তো খায় মানুষ অসুখের জন্য, তোর পকেটে ওষুধ রাখতে হয় কেন? কি বলে?
বস আপনি আমার বাঁচান বস, কয়টা ওষুধ দেন বস।
আরে বাবা আমি ওষুধ কোথায় পাবো? আমি ওষুধ খাই নাকি? আশ্চর্য। হবে এগুলাতে হবে?
ধন্যবাদ বস, আপনি আমার ওষুধটা দিয়ে বাঁচাইলেন বস।
আরে বাবা এটা তো অ্যান্টাসিড, এটাতে জীবন বাঁচবে কি করে?
বস আমি তো ওষুধ খাবো না বস, আমার পকেটে রেখে দেবো। আমার পকেটে ওষুধ থাকলে বস মনে হয় কি আমি বোধহয় মারা যাবো না, আমি বোধহয় বাইচা আছি, আমার আর দম বন্ধ হয়ে হয় না, কান্নাও পায় না বস।
আয় নান্টু বেটা, ওষুধ খায় মানুষ অসুখ হলে, এমনি এমনি কেউ ওষুধ পকেটে নিয়ে ঘোরে নাকি? একটা সাইকোলজিক্যাল প্রবলেম, মানসিক রোগ বুঝিস? মানসিক রোগ, তোর এটা মানসিক রোগ। দে ওষুধ দে। আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দিতে হবে না, যা এখান থেকে যা।
ধন্যবাদ বস, আপনি আমার জীবন রক্ষা করলেন, এর জন্য ধন্যবাদ।
তো পাগল মনে করছিলাম, তো পাগল, বদ্ধ পাগল।
আপনি হাতটা ছাড়ি দিলে তো আমি আইতেছি আপনার লগে, বুঝলাম না।
অসুবিধা কি? আমি তোর ভাই ন।
ঠিক আছে এরকম
তোর হাত কি সোনা দিয়ে বান্ধানো নেই? আমি তো ভাই ধরছি হাত। বইয়া আমি তোর জন্য একখান ছিঙ্গাম কিনছি, নে খা।
না ভাই, আমি বাইরের কোনো জিনিস খাই না, অসুবিধা আছে।
ইনটেক।
না, যত ইনটেক থাক আমার অসুবিধা আছে, সরি ভাই।
খাইতি ন?
তুই লাখে কত নেস? 1 লাখ টিয়ায় তুই কত নেস?
এইটা কি কন ভাই, দেখেন উল্টো সেটা কি কন ভাই, বুঝলাম না।
মজেদ, তোর ব্লাড গ্রুপ কি?
এত কিছু থই আমার এই রক্তের গ্রুপ আপনার প্রয়োজন? আমার রক্তের গ্রুপ হইছে A+B whole square.
শোন, আই এই শহরের ব্যাগুন খবর আর জানা আছে। আই খালি স্পোর্টসের খবর ছাড়া আর ব্যাগুন পড়ি, সব খবর আমি ফরি বাসার থন বাইরে। তোর ব্লাড গ্রুপ যে A+B whole square জ্যামিতি ইয়ানো আই জানি। তুই বলি ফেলা,
ভাইজান আপনি একেবারে জাগা মতো হাত দিয়ে ফেলাইছেন ভাইজান। ডাক্কে এনে উল্টো সিধা প্যাঁচ বুঝাই আমার প্যাঁচের ভিতরে ফেলাইতেছেন ভাইজান। আসলে আমি 20,000 টাকার বেশি খাটাই না বস, আর যদি আপনার লাগে 2 মাস পর দিতে পারবো, এখন দেবো না, এটা কিন্তু অন্য জায়গায় খাটাইয়ে লাইছি বস, এক আদ্রে কইয়েন না বস।
তোর কাছ তো নাই টিয়া নমু কিনলে। আই চাইছিলাম তুই ছোট চাকরি করস, তোরে কিছু টিয়া দিমু, তুই লড়াই সারাই কিছু নিজে ব্যবসা নিবি, আরে কিছু ব্যবসা দিবি। অন দেখতেও আসি তুই মিশা কথা কস, তোর লাগে ব্যবসা করন যেত না। অবশ্য ভাবি দেখি তোর সাথে পরে মিটিং করবো, ক্লোজ ডোরে, ওপেন এয়ারে নো।
বস আপনি তো একলাই সব কিছু বটবটেই কইলেন বস, আমি অন্যটা করলাম কি বস? প্রথম বলতে চাই নাই, পরে তো বলছি, আবার মিশে কথা কি কইলাম বস?
না
ভাই
কিয়া
বয়স তাইলে কিরম হইল আপনার?
আর বয়স নেই, আর বয়স দিয়ে কি করতি?
না এখন মনে করেন যে মাইয়ে দেখবো আপনার লেগিয়া, এখন আপনার এই যে অবস্থা কি সেটা তাহলে জানাইতে হইবে না, যা এই তার তো 10 বছর মিনিমাম কমাইয়ে কইতে হবে সেটা বুঝি, কিন্তু কত এটা একটু কর।
আর মাইয়া তো আই দেখতে আছি, তোর দেখতো কেডা কইছে?
এখন তো ওই মাইয়ে দেখতে গেলে তো মাইয়ে দেখতে একটা টাকা পয়সা দেওয়া লাগে না, 101 টাকা বা 1001 টাকা বা একটা দিতে তো হইবে এটা।
এই তোর মাইয়া দেখন লাগতো না, যা ওই দোকানে যা।
কি লাই ভাই?
আচ্ছা থাক, রাখবেন না, অসুবিধা নেই। এমন মাইয়ে দেখবো মানে যে মাইয়ের কোনো টাকা পয়সা দেওয়া লাগে না দেখতে, মাগনা মাইয়ে আর কি।
এই যাবি যাবি, যা যা যা, চলি যা।
না ঘটনা কিন্তু সত্য, তাইলে ডান আসতাম থানা, মাইয়ে দেখবো, সত্যই দেখবো, টাকা পয়সা নিয়ে আপনি চিন্তা করেন না।
ভাই টাকা লাগলে আমরা ভাগ করে দিব, বুঝিনি? কি কস?
এই আপনার দ্বারা দিয়ে গেলাম, তাহলে তার জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়, কারণ সে কিন্তু এখন আমাদের, কারণ আমরা কিন্তু নেমে গেছি।
বুঝতে পারতেছি না কি করতে আছ।
আমার আবার মাইয়ে দেখতে এই বলুন।
তা আপনার কি টাকা পয়সা কম আছে না? একটু দিলে মাইটা কনফার্ম হইতো না?
তুই চুপ থাক,
না কি চুপ থাকবো, পেটের দিকে ওই আলু ভর্তা ডিম ভাজি লইয়া না খাইলে গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক ওই বেশি হইবে না? আর ওই যে বড় ভাই যেদিন আমার কইছিল কোলেস্ট্রল বাইরে গেলে তো আরো বেদিকে হয়ে যাবো আমি।
কিচ্ছু হইতো না, সব ঠিক হয়ে যাবে, তুই কাম কর।
ভাইজান বিয়েটা করিয়ে ফেলেন ভাইজান, এ ভালো মন্দ মোর একটু খাইতে পারবো মানে।
বরিশালের লোক কিন্তু আমি পছন্দ করি না বিয়ে।
এই এই
তুই তো কাজ কর।
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভাই আপনার প্রিয় খাদ্য কি?
কিনলে
না, মানুষের প্রিয় খাদ্য থাকে না, যেমন আমার প্রিয় খুব ইলিশ মাছ না,
আর প্রিয় খাদ্য খিচুড়ি, কাল্লে খাই বলছি।
খুব ভালো খিচুড়ি আমারও খুব ভালো লাগে। প্রত্যেকদিন প্রিয় খাদ্য কিন্তু প্রত্যেকদিন খাওয়ান যায় না।
হুম।
চলেন ভাই তাহলে আমরা একটা ভালো দেখে হোটেলে যাইয়া এই খাইয়ে ফেলাই, কি বলেন, খিচুড়ি খাইয়ে ফেলাই।
আই হোটেলে খাই না, আর গ্যাস
ঘটনা হয়েছে কি, কাল রাত্রে স্বপ্নে দেখছি আপনারা আমি খাওয়াইছি, আর যদি আজ না খাওয়াই তাহলে আর গুনাহ হইব।
না, স্বপ্নে দেখছো এটা খাওয়ানো আসলেই উচিত ভাই, চলেন।
না। আই অনিয়ম করতে করতে আর গ্যাস হয়ে গেছে। আই হোটেলে খাইলে হয় গ্যাস হয়, নয় আর পেট খারাপ হয়। আই খাইতাম না, তোরা যা।
অসুবিধা না ভাই, ওই ওষুধ খাইলে তো আর সমস্যা থাকবে না, তাছাড়া খুব ভালো হোটেল। আর আমরা নিয়ত করে হালাইছি যে আপনারা খাওয়াবো, চলেন ভাই প্লিজ, রিকোয়েস্ট করতে আছি।
কাইলে যামু।
কালকে খাইলেও তো এই হোটেলেই খাইবেন, তার মানে হোটেলে খাইলে খুব একটা সমস্যা আপনার নাই। তাহলে চলেন, আজ নিয়ত করে হালাইছি তো, চলেন। কাইলে আবার বাহিয়ে যাবে জিনিসটা, চলেন
আই খাইতাম না, তোরা যা।
ভাই প্লিজ চলেন ভাই।
বললাম তো আই খাইতাম না, যা।
ভাই চলেন চলেন, তিন ভাই মিললে বসে খামো আনে।
আরে চলেন না ভাই, এরেন না করেন কিনলে।
ওরে যা তো তোরা খাইয়া, আই খাইতাম না, যা।
ভাই এইরকম করেন না ভাই, রিকোয়েস্ট।
আরে আই কিন্তু লাগাই ভাতও খাইতাম না নি,
মাংসের ঝোল ভাই আর
ভাত খাই বলছি।
<laughs> বুঝছি ভাই।